আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেটের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট আটটি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি অষ্টম পাস, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তিরিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। প্রথম যে পদটি দেওয়া রয়েছে সহকারী সম্পাদক, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা, যার বয়সসীমা হচ্ছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, bachelor degree experience in journalism and literacy background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমিসমূহ হতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে কম্পোজিটর, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়সসীমা রয়েছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতি টাইপের দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, যার বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়সসীমা রয়েছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরাসরি বিধি সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে প্রুফ রিডার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়সসীমা রয়েছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে দুইটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসাবে কাজ করার অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস।
পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে প্রেরক, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়স সীমা রয়েছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে দুইটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে পেইন্টার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়স সীমা রয়েছে তিরিশ বছর, পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। সপ্তম যে পদটি দেওয়া রয়েছে কার্পেন্টার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার বয়স সীমা রয়েছে তিরিশ বছর, পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসাবে ট্রেড কোর্সের সনদসহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অষ্টম যে পদটি দেওয়া রয়েছে ড্রাগ রুম সহকারী, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যার বয়স সীমা রয়েছে তিরিশ বছর, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। কোন কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন? এখানে যে সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন না সেখানে উল্লেখ করা আছে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। তবে এই সকল পদের ক্ষেত্রে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর এই পদগুলো হচ্ছে এক থেকে সপ্তম পদের জন্য এবং অষ্টম পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগ্রাম, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। জানিয়ে দেব আবেদনের শর্তাবলী। চার ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর বয়স। প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য করা হবে না।
সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ প্রদান করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে দাখিল করতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও পুত্রকন্যার পুত্রকন্যা হলে সে মর্মে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পিতামাতা, পিতামহ, মাতাসমূহের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এর সত্যায়িত কপি এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor, পৌরসভা মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি তাদের যে ওয়েবসাইটের ঠিকানাটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা চার ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়ে পরবর্তী চার সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি জানিয়ে দেব। পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নং ক্রমিকে উল্লেখিত পদের প্রার্থীদের জন্য দুইশত টাকা এবং আট নং পদের প্রার্থীর জন্য একশত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এস এম এসের নিয়মাবলী দেওয়া রয়েছে। আমি আমার সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে একবার পড়ে নেবেন, তারপরে আবেদন করবেন এবং পরীক্ষার ফি জমা দিবেন এবং আবেদনের লিঙ্কটিও ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।